আজ ম্যাথ 78 প্রশ্ন, 1/4, 3/16, 9/20 এর সাধারণ গুণিতক কত? এটা নিয়ম লসাগুই, সাধারণ গুণিতক বলতে লসাগুই বোঝায়। এত অর্থাৎ লবগুলোর লসাগু, হরগুলোর গসাগু। তাহলে লব হচ্ছে 1 3 9, এর লসাগু হচ্ছে 9, 4 16 20, এগুলো হচ্ছে হর, হরের গসাগু 4, অর্থাৎ 1/4, 3/16, 9/20 এর সাধারণ গুণিতক হবে 9/4। এটা লসাগুর নিয়মেই করব ভগ্নাংশটা। 1/4, 3/16, 9/20, এখানে লব হচ্ছে 1 3 9, লবের লসাগু 9, 4 16 20, এগুলোর গসাগু হচ্ছে 4, এখানে হচ্ছে কমন 4। এখন 1/4, 3/16, 9/20 এর সাধারণ গুণিতক 9/4। এটাই উত্তর। আল্লাহ হাফেজ।